টুইটারে বিস্ফোরক মন্তব্য সলমান Rushdie র। কলকাতায় না আসতে পারার জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে দায়ী করে Rushdie লিখেছেন, আমার কলকাতায় আসা আটকাতে পুলিশকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। লিটারারি মিট উদ্যোক্তারা বলছেন, আমাকে আমন্ত্রণ জানানো হয়নি, তারা মিথ্যে কথা বলছেন। প্রমাণ হিসেবে আমার কাছে একাধিক ইমেল এবং তাদের পাঠানো বিমানের টিকিট রয়েছে। কলকাতা থেকে দূরে থাকার বন্ধুত্বপূর্ণ উপদেশ আমাকে দেওয়া হয়নি। বলা হয় পরের বিমানেই আমাকে ফেরত পাঠিয়ে দেবে পুলিশ। যদিও গিল্ডের দাবি, বইমেলায় লিটারারি মিটের আয়োজন করে একটি স্বাধীন সংস্থা, তবে Rushdie কে কোনো আমন্ত্রণপত্র বা বিমানের টিকিট পাঠানো হয়নি। প্রয়াত চিত্রশিল্পী শানু লাহিড়ী আজ সকালে সল্টলেকে একটি বেসরকারি হাসপাতালে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০। শানু লাহিড়ী ভারতীয় শিল্প ইতিহাসে অবিস্মরণীয় অধ্যায়। ভারতীয় শিল্প ঐতিহ্যে এক ভিন্ন ঘরানার রূপকার ছিলেন তিনি। ১৯৫০ থেকে ১৯৬০ এই সময়কালে শিল্পরীতির এক নতুন ধারার সূচনা করেন শানু লাহিড়ী। সৌন্দর্যবোধের ঘেরাটোপের বাইরে প্রতিবাদের কণ্ঠ তার ছবিতে বারবার উঠে এসেছে। তার শিল্পী জীবনের সূচনা থেকে প্রবীণ বয়স সবকিছুই ফুটিয়ে তুলেছিলেন তার শিল্পকলায়। কখনো তার শিল্পকলায় ফুটে উঠেছে পরীক্ষা নিরীক্ষা, কখনো বাস্তবের তীব্রতা। তার প্রতিবাদী কণ্ঠ সোচ্চার হয়েছিল তাঁর শিল্পকলায়।
ছবি সুপার ইম্পোজ করে ব্ল্যাকমেলের অভিযোগ, তার জেরেই আত্মঘাতী ছাত্রী। উত্তেজনা বাঁকুড়া সিমলাপালে। বুধবার রাতে নিজের ঘরেই গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার হয় এক নবম শ্রেণীর ছাত্রীর দেহ। পরিবারের অভিযোগ, সুখেন্দু ধীবর নামে স্থানীয় এক যুবক বেশ কিছুদিন ধরেই ছাত্রীটির ছবি সুপার ইম্পোজ করে তাকে ব্ল্যাকমেল করছিল। ঘটনাস্থল থেকে একটি সুইসাইড নোটও উদ্ধার হয়েছে। তাতে নিজের মৃত্যুর জন্য সুখেন্দু ধীবরকেই দায়ী করেছেন ওই ছাত্রী। অভিযুক্তের যথাযথ শাস্তিও দাবি করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সুখেন্দু ও তাঁর দলবল এর আগেও এই ধরনের ঘটনা ঘটিয়েছে। বিষয়টি নিয়ে পুলিশের কাছে অভিযোগও জমা দিয়েছেন গ্রামবাসীরা। অভিযোগ, পুলিশ কোনো ব্যবস্থাই নেয়নি। পলাতক অভিযুক্ত সুখেন্দু ধীবর। সিমলাপাল থানার আইসি জানিয়েছেন, ঘটনার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাঁর দাবি, এই ধরনের ঘটনায় আগেও পদক্ষেপ নেওয়া হয়েছে।
কনে যাচ্ছেন বিয়ে করতে। কনের নাম কোয়েল মল্লিক আর পাত্র নিসপাল রানে। শুক্রবার সকালে বাড়ি থেকে বেরিয়ে রাসবিহারীর গুরুদ্বারের উদ্দেশ্যে রওনা দিলেন কোয়েল মল্লিক। গুরুদ্বারে পাঞ্জাবি মতে বিয়ে হল অভিনেত্রী কোয়েল মল্লিক ও প্রযোজক নিসপাল রানের। নিসপালের সঙ্গে কোয়েলের সম্পর্ক দীর্ঘদিনের। শুক্রবার সকালে পাঞ্জাবি মতে বিয়ে হলেও বাঙালি মতে বিয়ে সন্ধ্যায়। কোয়েল রানের বিয়েতে নিমন্ত্রিতের তালিকাও লম্বা। তাদের বিয়ে উপলক্ষে শুক্রবার উৎসবের আমেজ টালিগঞ্জে। হাজির একাধিক তারকা। কোয়েল রানেকে শুভেচ্ছা জানালেন সকলে।